ভাই আমার, দোস্ত আমার, ও সোনার মানিকেরা, আল্লাহর ওলিদের শান, আল্লাহর ওলিদের মর্যাদা আল্লাহ তাআলা কত বড় দিয়েছেন বাবা। ফুরফুরা শরীফ মুজাদ্দিদে জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন তিনি আজমির শরীফে গেলেন, আজমিরের মানুষেরা আর তারা কবরে সেজদা দেয়, কবরে বুসা দেয়, কবরে চাদর দেয়, কবরে আগরবাতি মোমবাতি দেয়, আর দুধ ঢেলে দেয়, তেল ঢেলে দেয়। মুজাদ্দিদে জামান বলেছিলেন, এ আজমিরের মানুষেরা, তোমরা এসব কাজগুলো করবে না, এগুলো শরীয়তের খেলাফ, এগুলো আল্লাহ তাআলার দ্বীনের খেলাফ, খবরদার এগুলো তোমরা করবে না। আজমিরের মানুষেরা মুজাদ্দিদে জামানকে তারা বড় ছোট বড় কথা বলেছিল, উল্টো পাল্টা কথা বলার জন্য। আর ওখানে মেজ হুজুর কেবলা ছিলেন বাবা, যিনি 3.5 ঘন্টা আরবি এবং ফার্সিতে ওয়াজ করেছিলেন। মুফতি আজম মেজ হুজুর কেবলা আজমির শরীফ 3.5 ঘন্টা ফার্সি এবং আরবিতে ওয়াজ করেছিলেন বাবা। মুজাদ্দিদে জামান ওয়াজ করতে উঠলেন, দাদা পীর কেবলা বলেছিলেন, এ আজমিরের মানুষেরা, তোমরা বড় বড় কথা বলো, তবে শোনো, আমি তোমাদের বলছি এসব কাজগুলো করবে না। বলার সঙ্গে সঙ্গে মুজাদ্দিদে জামান বলেছিলেন, যদি স্বয়ং খাজা বাবা বলে তাহলে কি তোমরা মানবে? বলার সঙ্গে সঙ্গে আজমিরের মানুষেরা বলেছিলেন, যদি খাজা বাবা বলে দেয় আমরা প্রত্যেকে মেনে নেব। মুজাদ্দিদে জামান বলেছিলেন, বাবা ও জলসার মানুষেরা, তোমরা চোখটা বন্ধ করো। ওই জলসার মাহফিলে প্রত্যেকটা মানুষ যখন চোখ বন্ধ করলেন, মুজাদ্দিদে জামান দাদা পীর কেবলা বললেন, বাবা চোখটা খোলো। প্রত্যেকটা মানুষ যখন চোখ খুলে পাগলের মতো কেঁদে কেঁদে বলেছিলেন, ও ফুরফুরার পীর আবু বাকার জামানার মুজাদ্দিদ দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, এই কয়েক মিনিটের মধ্যে আমাদের প্রত্যেকের সঙ্গে খাজা গরিব নওয়াজ হুজুরের সঙ্গে দিদার হয়ে গিয়েছে। যে আল্লাহর ওলিদের সঙ্গে হিংসা করছেন, হিংসুক তুমি চিরকাল থাকবে নাকি দুনিয়ায়? মরবে না? তোমাকে কবরে শুতে হবে না? কবরে শোবে না?
হ্যাঁ, চার কাঁধে চাপবে না, খাটিয়া করে চার কাঁধে। হ্যাঁ, খবরদার, নিজে করতে পারিনি আলাদা কথা, আমি বাবা পারিনি আলাদা কথা, বিয়াদবি নয়। 12 বছর পরে বাচ্চাটা ইন্তেকাল করলো, কচিটা। ও সোনার মানিকেরা, হযরত জান্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি আর আল্লাহ তাআলার ইবাদত বান্দেগি করে এমন সময় হুজুর বাড়িতে ফিরে এলেন। হুজুর আমার বাড়িতে আসেন, এমন সময় দেখতে পাওয়া গেল হুজুরের একটা ছোট্ট বাচ্চা হযরত জান্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি উনার সামনে এসে হাজির হয়ে গেল। আব্বা জান, ও আমার আব্বা জান, আজ কয়েকটা দিন হয়ে গেল, আজ কয়েকদিন হয়ে গেল বাড়িতে কিছু খাবার নাই, বাড়িতে আমাদের সংসার চলে না, আপনি আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে আছেন আর আমাদের সংসার চলছে না। হুজুর আমার মনে ব্যথা পেয়ে গেলেন। হযরত জান্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি ওই সময় বাচ্চার কথা শুনে হুজুরের বাড়িতে চলে যান। বাড়িতে গিয়ে একটা জাল কাঁধে করে নেন, একটা জাল কাঁধে করে নিয়ে হযরত জান্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি ওই জালটাকে কাঁধে করে নিয়ে আস্তে আস্তে সামনে নদীর দিকে চলে যান। নদীর দিকে চলে যাচ্ছেন মাছ ধরার জন্য, একটু মাছ ধরব, আল্লাহ যদি মিলিয়ে দেয়। সংসারে কয়েকদিন হাঁড়ি বন্ধ, চলছে না, কথা বুঝেছেন না? আল্লাহু আকবার। আল্লাহ পাক সাহায্য করবেন, আল্লাহ পাক সাহায্য করবেন যদি একটা কিছু তরকারি আল্লাহ মিলিয়ে দেয়। যাচ্ছেন নদীর ধারে গিয়ে হুজুর হযরত জান্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি নদীর মধ্যে জাল ফেললেন। যে যেমন নদীতে জাল ফেলে, হুজুর নদীতে জাল ফেলছেন আর কচি বাচ্চাটাকে নদীর পাড়ে দাঁড় করিয়ে রেখেছেন। কচি এখানে দাঁড়াও, এই সোনা এখানে দাঁড়াও, আমি দেখি দেখি বাবা যদি আল্লাহ একটা মাছ মিলায়, বাড়িতে রান্না হয়নি, দেখি একটা মাছ আল্লাহ যদি মিলায়। যে কথা বুঝেছেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়রে আমার মন, মরবি যখন বুঝবি তখন এই কলেমা শরীফের কি গুণ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়রে আমার মন, মরবি যখন বুঝবি তখন এই কলেমা শরীফের কি গুণ। বড় ভাইজান বলতেন, আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব, মেজ হুজুর কেলার বড় সাহেবজাদা, যে মাহাশারের ময়দানে ইল্লাল্লাহ, বিচারের প্রান্তরে ইল্লাল্লাহ, অন্ধকার কবরে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় ভাইজান বলতেন না? আহা, সোনার মুখে কথাগুলো সব চলে গেল বাবা। আল্লাহ পাকের মাহবুব বান্দা, আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের দিকে তাকালে, তিনাদের চেহারার দিকে তাকালে আল্লাহ তাআলা জীবনের সমস্ত সগীরা গুনাহগুলোকে আল্লাহ পাক এমনিতেই মাফ করে দেয়। হ্যাঁ, আল্লাহর ওলিদের আল্লাহ সে সম্মান দিয়েছে। হ্যাঁ, বড় ভাইজান বলতেন না, আমার পীর কেবলাও বলতেন, মেজ হুজুর কেবলা, ইত্তাকু ফিরাসাতাল মুমিনে ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলিদের সম্পর্কে মুখ সামলে কথা বলো, আল্লাহর ওলিদের সম্পর্কে মুখ সামলে কথা বলো, কেননা তিনারা আল্লাহ তাআলার নূরের ভিতর থেকে দেখতে পায়। আল্লাহর ওলিদের সম্পর্কে খুব সামলে কথা বলতে হবে। খাজা বাবার সম্পর্কে বুঝে কথা বলবেন, নিজামুদ্দিন আউলিয়া সম্পর্কে বুঝে কথা বলবেন, কুতুবউদ্দিন কাকি, কুতুবউদ্দিন বখতিয়ার, হযরত বাকি বিল্লাহ, হযরত বাইজিদ বুস্তামি, আল্লামা রুম শামসে তাবরেজ, জুনায়েদ বাগদাদি, মালিক বিন দিনার, সিরাজা কিসা সুলতান, ইনাদের সম্পর্কে মুখ সামলে কথা বলো, কেননা আল্লাহ তাআলা ইনাদেরকে কবুল করে নিয়েছে। পাঞ্জাবের জমিনে শুয়ে আছে, দেখে এলাম।
পাঞ্জাব, হযরতে মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি জগতের মুজাদ্দিদ ছিলেন। পাঞ্জাব, বহু মানুষ গাড়ি ছাড়ে, এদিক দিয়ে গাড়ি যায় কি জানি না। আজমির, পাঞ্জাব, সেরহিন্দ শরীফ, দিল্লি, নিজামুদ্দিন আউলিয়া, কাশ্মীর, হ্যাঁ, পাঞ্জাবে শুয়ে আছেন হযরতে মুজাদ্দিদ আলফে সানি, মুজাদ্দিদিয়া তরিকার পীর, মুজাদ্দিদিয়া তরিকার পীর মুজাদ্দিদ আলফে সানি, যে আল্লাহর কাবা শরীফ উঠে এসেছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, দেখেছেন আল্লাহর ওলিদের সম্মানটা ছোট নয়। হযরত রাবিয়া বসরি, হযরত রাবিয়া যে আল্লাহর কাবা শরীফে যাচ্ছেন, যেতে যেতে পথের মধ্যে হুজুরের খচ্চরটা মারা গেল। সাথীরা বলছে আমাদেরটাই চলে এসো, আমাদেরটার উপরে চাপো, আমাদেরটার উপরে চলে এসো। হুজুর বললেন না, আমি যাব না, আমি যাব না, আমার খচ্চরটা মারা গেল, আমি যাব না, আমি যাব না। আহা, মনে দুঃখ, মনে ব্যথা। সাথী সঙ্গীরা সব চলে গেল, হুজুর গেলেন না। সাথী সঙ্গীরা সব চলে গেল। কাবা শরীফ যে দেখছে মাতাবের মধ্যে, মাতাব যেখানে কাবা থাকে, কাবার এলাকার জায়গাটা, ওটাকে মাতাব বলে। মাতাবের মধ্যে কাবা শরীফ নেই। যে দেখছে মাতাবে কাবা নেই। এরা সবাই যে আল্লাহ আপনার কাবা, আল্লাহ আপনার কাবা কোথা, আমরা এসেছি কাবা শরীফ তওয়াফ করব। গায়েবী আওয়াজ আসে, আয় আমার বান্দাগণেরা, আয় আমার বান্দাগণেরা, আমার কাবা রাবিয়ার কাছে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেছেন আল্লাহর ওলিদের সম্মানটা ছোট নয়। কাবাকে আল্লাহ পাঠিয়েছে রাবিয়ার কাছে। পাঞ্জাবে শুয়ে আছে মুজাদ্দিদ আলফে সানি। আমি নিজের চোখে দেখে এলাম, মসজিদের একটা কোণে এখনো পর্যন্ত জায়গাটা ঘিরা রয়েছে, এখনো ঘিরা আছে। দেখেছেন যে ভাইজান দেখে এসেছে, ওখানে আল্লাহর কাবা শরীফ উঠে এসেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেছেন আল্লাহর ওলির সম্মানটাকে আপনি কম মনে করছেন? খুব রসিয়ে রসিয়ে পিন মেরে মেরে কথা বলছেন আল্লাহর ওলিদের সামনে। হ্যাঁ, পিন মারছো, লোকের ব্রেন ওয়াশ করছো, লোকের ব্রেন ওয়াশ করছো, পিন মেরে মেরে ব্রেন ওয়াশ করছো। না, আল্লাহর ওলিদের সম্পর্কে তুমি দুশ্মনী করছো না, তুমি আল্লাহর সঙ্গে দুশ্মনী করছো, তুমি আল্লাহর সঙ্গে দুশ্মনী করছো। দেউলির মানুষ খবরদার, খবরদার, খুব সতর্ক, খুব হুঁশিয়ার। আল্লাহ খায় যে ভাইজা আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, ও আমার আল্লাহওয়ালা গণেরা, হুজুর আমার জাল ফেলতে লাগলেন। জান্নুন মিসরি নদীতে জাল ফেললেন, কচিটাকে নদীর পাড়ে দাঁড় করিয়ে রেখেছে বাচ্চাটা, আব্বা জান আজ কয়েকদিন হয়ে গেল সংসারে কোনো রান্না হয় না, চুলার মধ্যে আগুন জ্বলে না। হুজুর জাল নিয়ে নদীতে ফেললেন, ফেলার সঙ্গে সঙ্গে দেখা গেল আল্লাহ তাআলার কুদরতে হযরত জান্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি উনার ওই জালের মধ্যে নদী থেকে একটা মাছ জালের মধ্যে পড়ে যায়। ওই মাছটা নিয়ে হুজুর জাল থেকে মাছ তুললেন, মাছটাকে তুলে নদীর পাড়ে গিয়ে বাচ্চাটাকে হুজুর আমার বললেন, বাবা ছেলে, ও বাবা কচি রে, এই মাছটাকে তুমি পাহারা দাও, মাছটার দিকে লক্ষ্য রাখো, আমি পুনরায় আবার জাল ফেলে দেব, আবার যদি মাছ পড়ে। কচি বাচ্চাটা নদীর পাড়ে বসে মাছটার দিকে তাকিয়ে আছেন, একদম সবে মাত্র নদী থেকে ধরা তরতাজা জ্যান্ত মাছ, মাছটা লাফালাফি করছে বাবা, আর বাচ্চাটা মাছটার কাছে দাঁড়িয়ে আছে। হুজুর আমার জাল নিয়ে চলে গেলেন অন্য আবার মাছ ধরার জন্য। কচিটা মাছের দিকে তাকাতে তাকাতে বাচ্চাটা মাছের মুখটার দিকে তাকালেন, দেখা যায় মাছটা খাপি কাটছে, জ্যান্ত মাছ, তরতাজা জ্যান্ত মাছ, মুখটা খাপি কাটছে। কচিটার মনে মনে হচ্ছে, মনে হয় ওই মাছটা আমার আল্লাহকে ডাকতে লেগেছে, যেন মনে হচ্ছে আল্লাহকে ডাকছে, খাপি কাটছে, আল্লাহ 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 আল্লাহ, মুখটা লড়ছে, আল্লাহ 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 আল্লাহ। বসে করছে। এখানে বাড়ি নাকি? ও কথা বুঝেছেন? মাছটা খাপি কাটছে, মনে হচ্ছে যেন আল্লাহকে ডাকছে, আল্লাহ। ছোট বাচ্চাটার মনের মধ্যে হয়ে গেল, মাছটা যদি মারা যায় আমার আল্লাহকে আর ডাকতে পারবে না, মাছটা যদি মারা যায় আমার আল্লাহর ডাকা বন্ধ হয়ে যাবে। কচি বাচ্চা আর কিছু না বুঝতে পেরে ওই মাছটাকে নিয়ে গিয়ে নদীর মধ্যে ছেড়ে দিলেন। কেননা মাছটা মারা গেলে আল্লাহকে ডাকা হবে না। 3 দিন খাওয়া হয়নি বাবা, কিন্তু মাছটা নদীতে ছেড়ে দিলেন। মাছটা নদীতে ছাড়ার সঙ্গে সঙ্গে লাফ মেরে গভীর পানির দিকে চলে যায়। হুজুর আমার অনেক জাল ফেললেন, আর একটাও মাছ পেলেন না। হুজুর আমার ওই সময় জালকে গুটিয়ে নদীর পাড়ে চলে গেলেন। এ সোনার চাঁদ, মাছ কি হলো? বাচ্চা বলে, আব্বা জান, মাছটার মুখের দিকে তাকালাম, মনে হয় মাছটা আমার আল্লাহ পাককে ডাকছে। কেননা তামাম সৃষ্টি জগতে যত কিছু জিনিস আছে সব আমার আল্লাহ পাকের জিকির করে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইউসাব্বিহুল্লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনে যা কিছু আছে সব আমার আল্লাহর তাসবিহ পড়ে, সব আল্লাহর তাসবিহ পড়ছে। মানুষ যদি আল্লাহকে না ডাকে আল্লাহর কোনো যায় আসে না। গাছ আল্লাহর তাসবিহ পড়ছে, পুকুরের মাছগুলো, আরো আরো সৃষ্টি জগৎ যত কিছু আছে সব কিছু আমার আল্লাহকে ডাকে। জোরে বলুন না। হ্যাঁ, তুমি মনে করুনি আমি আল্লাহকে ডাকিনি বলে আমার আল্লাহকে আর কেউ ডাকবে না। আল্লাহ পাকের সৃষ্টি জগৎ সব আমার আল্লাহকে ডাকবার আছে। তুমি যদি না ডাকো আমার আল্লাহ আল্লাহই থাকবে। তুমি যদি আল্লাহকে আল্লাহ বলে না মানো আমার আল্লাহ আল্লাহই থাকবে। তুমি যদি আমার রসুলকে রসুল বলে না মানো আমার রসুল রসুলই থাকবে। তুমি মনে করুনি কি একদম লাট সাহেব হয়ে গেছি, আমি না করলে আল্লাহর কেউ আর করবে না। নাউজুবিল্লাহ। খবরদার, আল্লাহর ইবাদত আল্লাহ পাক সুযোগ দিচ্ছেন। হ্যাঁ, আল্লাহ পাক সুযোগ দিচ্ছেন, খবরদার একদম ভুল করবেন না। যাক, মাছ কি হলো? আব্বাজান ছেড়ে দিয়েছি। কেন? ও আল্লাহকে ডাকছে মনে হলো, মরে গেলে আর আল্লাহকে ডাকতে পারবে না, ছেড়ে দিয়েছি। যা ছেড়ে দিলে বাবা, মাছ ছেড়ে দিয়েছো? জি আব্বাজান। খালি হাতে এসেছে, খালি হাতেই ঘরে চলে গেল, মাছ নেই তো। ঘরে যে যেমনি ঘরটার কাছে গেছেন, ঘরে যখন গিয়েছে, দরজা খোলার সঙ্গে সঙ্গে হযরত জান্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি দেখছেন ওনার ঘরের দরজা খোলার সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে এক খাঞ্চা খানা, একটা রেশমি কাপড় দিয়ে ঢাকা, রেশমি কাপড় দিয়ে একটা সুন্দর কাপড় দিয়ে খানাটা ঢাকা আছে। হুজুর দেখছেন এত সুন্দর খুশবু, এত সুন্দর খানা থেকে খুশবু আসছে। হুজুর ঢুকলেন, কোথা থেকে এসেছে কেউ জানে না, কোথা থেকে এলো, কে দিল জানে না। এইভাবে পরস্পর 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 এক টানা 12 বছর, এক টানা 12 বছর হযরত জান্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি ওনার বাড়ির ভিতরে আল্লাহ পাকের তরফ থেকে খানা এসে হাজির হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। যে হযরতে কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি দিল্লিতে শুয়ে আছেন, কুতুবউদ্দিন কাকি, কাকি মানে হচ্ছে রুটির টুকরা, রুটির টুকরা, আল্লাহর তরফ থেকে রুটি পেয়েছিলেন। হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি দিল্লি মাজার জিয়ারাত করেছেন। যাক, সোনার চাঁদ সোনার মানিক, পরস্পর 12 বছর খানা চলে আসে, 12 বছর আল্লাহ পাকের তরফ থেকে। হযরত জান্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহির বাচ্চাটা 12 বছর পরে ইন্তেকাল হয়ে গেল। 12 বছর পর কচিটাকে মাটিতে দাফন কাফন করার পর, মাটিতে দাফন কাফন করে জানাজা পড়ে এবারে হুজুর ঘরের মধ্যে দরজা খুলছেন, দরজা খুলছেন, ঘরের মধ্যে যাবেন খানা খাবে। হ্যাঁ, যে দেখছে খানা নাই, খানা নাই। আল্লাহ পাক প্রত্যেকদিন খানা এসে যায়, আজকে খানা নাই, খানা কই, খানা কই? ভাই আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, ওই সময় আল্লাহর ওলির উপরে আল্লাহ তাআলার ইলহাম হয়ে গেল। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও সোনার চাঁদেরা শুনে রেখে দাও, আল্লাহ তাআলার তরফ থেকে ইলহাম হয়ে গিয়েছে। হযরত জান্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি 12 বছর তোমার কাছে যে খানা এসে হাজির হতো ওটা তোমার জন্য নয়, ওই বাচ্চাটা একটা মাছ ধরা পড়েছে, মনে হয় আল্লাহকে ডাকছে, 3 দিন খাওয়া হয় না, কিন্তু আল্লাহর মোহাব্বতে, আল্লাহর জেকেরের মোহাব্বতে ওই মাছটাকে নদীতে ছেড়ে দিল, অথচ 3 দিন খাওয়া হয়নি। আমি আল্লাহ আমার ভালোবাসা ওই কচিটার অন্তরে এত হয়ে গেল, মাছটা ছেড়ে দেওয়ার জন্য আমি আল্লাহ পাক ওই বাচ্চা যতদিন হায়াতে ছিল তার খানাটা আমার জান্নাত থেকে পাঠিয়ে দিতাম।
জি হ্যাঁ, মাশাআল্লাহ, হুজুর কেবলা এসে গেছেন বাবা, আল্লাহ রহমত করেন। সকলের মোহাব্বতে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান হযরত আল্লামা পীর বড় ভাইজান ওমর সিদ্দিকী হুজুর কেবলা, জনাব আল্লামা পীর বড় ভাইজান ওমর সিদ্দিকী হুজুর কেবলা, নারে তাকবীর, মুহাব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সোনার চাঁদ, সকলে মোহাব্বতে দাঁড়িয়ে যান বাবাজিরা, দাঁড়িয়ে যান, আদবে দাঁড়িয়ে যান, আল্লাহর ওলির সম্মানে দাঁড়িয়ে যান। নারে তাকবীর, নারে তাকবীর। জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, জনাব বড় ভাইজান হুজুর পীর কেবলা, জনাব বড় ভাইজান হুজুর পীর কেবলা, নারে তাকবীর। আস্তে আস্তে ছেড়ে দেন, রাস্তাটা ছেড়ে দেন। হুজুর কেবলা আসছেন অনেক দূর থেকে, আপনারা অত ঠেলাঠেলি করবেন না, অনেক দূর থেকে আসছেন। আল্লাহ করে শেষ মোনাজাতের সময় সব আল্লাহ করে মুসাফা করবেন। হ্যাঁ, শেষ মোনাজাত করবেন, হুজুরের কাছে দোয়া নেবেন, কদমবুসি করবেন, মুসাফা করবেন। হ্যাঁ, আল্লাহ পাকের শুকর। রাস্তা ছেড়ে দেন। হ্যাঁ, আস্তে আস্তে সকলে আগিয়ে আসেন। আশেপাশে যেনারা আছেন বাবাজিরা, এখনো যেনারা রাস্তায় এদিকে সেদিকে ঘোরাফেরা করছেন, হুজুর কেবলা এসে গেছেন, হুজুর কেবলা আমাদের মাহফিলে এসে গেছেন, স্টেজে এসে গেছেন, সকলে চলে আসেন, সকলে চলে আসেন বাবা, সকলে চলে আসেন। সকলে চেপে চেপে বসেন, চেপে চেপে বসেন, সকলে চেপে চেপে বসেন। আল্লাহ পাকের মেহেরবানি।
সকলে চেপে চেপে বসে, বসে যান, বসে যান, বসে যান, সকলে বসেন। হ্যাঁ, এখনো যারা এখানে সেখানে বাড়িতে অপেক্ষা করছেন, এখনো যেনারা বাড়িতে আছেন আর অপেক্ষা করবেন না, হুজুর কেবলা এসে গেছেন, চলে আসেন, মসজিদে চলে আসেন, সকলে মসজিদে চলে আসেন। হুজুর কেবলা স্টেজের মধ্যে এসে গেছেন, সকলে চলে আসেন।